আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় মুমিন বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বৈলশিং চকবাবন নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসার কাজ চলতেছে। এই মাদ্রাসা বিগত প্রায় 2 বছর থেকে আমরা এই পর্যন্ত কাজ করে আসতেছি। তো এই পর্যন্ত আমাদের খরচ হয়ে গেছে 14 লক্ষ টাকা খরচ হয়ে গেছে মাটি কাটা সহ। তো আপনারা সবাই এই মাদ্রাসার প্রতি মেহেরবানি করে মাদ্রাসার জন্য দানের হাত প্রসারিত করে বাকি কাজগুলি সমাপ্ত করার জন্য সুযোগ করে দেন। এখন আমরা বহুত টেনশনের ভিতরে আছি যে কিভাবে ছাদ দিব, বাকি কাজগুলি কিভাবে সমাপ্ত করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি এবং আপনাদের কাছে আরজ করতেছি, আপনারা মেহেরবানি করে এই মাদ্রাসার বাকি কাজগুলি সমাপ্ত করার জন্য আপনারা একটু সহযোগিতা করেন। দেখেন, এই মাদ্রাসার চারতলার ফাউন্ডেশন দিয়ে এই পর্যন্ত আমরা কাজ নিয়ে আসছি। 4 রুম বিশিষ্ট একটি ভবন। এখানে 2007 সালে এই মাদ্রাসা স্থাপিত হয়। মাদ্রাসাটা ভিতরে ছিল, আমরা রাস্তার পাশে। মেম্বার নজরুল ইসলাম উনি এখানে জমি দিয়েছেন।
জমিদাতা অসুস্থ মানুষ এখন বর্তমানে।
উনি এখন অসুস্থ মানুষ, ওনার জন্য একটু দোয়া করবেন। আর আল্লাহর রাস্তে সবাই দানের হাত প্রসারিত করে এই মাদ্রাসার বাকি কাজগুলি সমাপ্ত করার সুযোগ করেন আর কি। আর আমার মোবাইল নাম্বার আছে, হ্যাঁ, 01739 40 86 78, 01739 408678।
আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, সমস্যা নেই। বলেন।
এই নাম্বারে আপনারা আমাকে বিকাশে নাম্বারে টাকা দিতে পারবেন, এই নাম্বারে আর কি।
বিকাশ ট্রান্সফার যে যা পারবেন সেটা দেবেন।